নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আশা না বিশ্বাস খুব ভালো। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। দেখেন, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একটা গোরস্থান। অনেকে বলে কবরস্থান, আবার অনেকে বলে শ্মশান, যে যে নামে ডাকুক বিষয়টা কিন্তু একই। এই জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি কবরে আহ আপনার মোমবাতি প্রজ্বলিত করা হয়েছে। কেন করা হয়েছে আমি বলছি। এটা হচ্ছে পৃথিবীর খ্রিস্টানদের যারা ক্যাথলিক মিশনের অনুসারী তাদের আজকে একটা বিশেষ দিন। আজকের এই দিনে স্মরণ করা হয় যে সমস্ত আপন লোক আমাদের ছেড়ে চলে গেছে তাদের আত্মার শান্তির জন্য, তাদের বিদায়ী আত্মার শান্তির কামনার জন্য আজকে বিশেষ এই আয়োজন। এখানে এই মুহূর্তে কেউ নেই, শুধু আমি আছি, আমার ক্যামেরাম্যানটা আছে। আর ঘন্টাখানেক পরে এখানে অনেক লোক হবে। সারা রাত দেখেন, সারা রাত এখানে গান বাজনা করা হবে। আপনি যদি সপ্তাহে একটা দিনও আসেন, প্রতিদিনের কথা বলবো না, কোনো কবরস্থানে আসেন, কোনো গোরস্থানে আসেন অথবা শ্মশানে আসেন, বিশ্বাস করেন ভাই, আপনার এই আত্মা পবিত্র হয়ে যাবে। আপনি যত বড়ই ক্ষমতাধর লোক হন না কেন, আপনি কোটি কোটি টাকার মালিক হন না কেন, একদিন কিন্তু আপনার এই জায়গাটাই আসতে হবে। এইটাই বাস্তব ভাই, আপনার আসতেই হবে। আপনি পৃথিবীতে আসছিলেন খালি হাতে, যেতে হবে আপনাকে খালি হাতে। তাহলে এত অন্যায় কেন? মানুষের সাথে খারাপ ব্যবহার কেন? আপনার আপনি আজকে কোটি কোটি টাকার মালিক, আর একজন না খেয়ে রয়েছে, তাদের দিকে কেন সহায়তার হাত বাড়িয়ে দেন না ভাই? আমি আশ্চর্য হয়ে যাই। এত সম্পদ দিয়ে কি করবেন? আপনার এখানে যেতে হবে। এর ভিতরে কোনো বিল্ডিং নাই, এর ভিতরে কোনো মোমবাতি বা ইলেকট্রিক আলো নাই, কোনো মশারি নাই, এর ভিতরে যেতে হবে আপনার। এর ভিতরে থাকবেন, আপনার আত্মাটা চলে যাবে কোথায়? আপনি যদি ভালো কাজ করেন আপনার আত্মা যাবে প্রভুর কাছে, আপনি যদি খারাপ কাজ করেন আপনার আত্মা যাবে নরকে। তাহলে ভাই কেন খারাপ কাজ করেন আমি বুঝি না ভাই, কেন খারাপ কাজ করেন? এখানে কবর, এখানে কবর, এখানে কবর, এখানে দুইটা কবর কেন? হয়তো বা স্বামী স্ত্রী মারা গেছে, স্বামী আগে মারা গেছে, স্ত্রী পরে, বা স্ত্রী আগে মারা স্বামী পরে। এখানে একটা, যে কোনো একজন মারা গেছে, তার আত্মীয় স্বজন পরিষ্কার পরিচ্ছন্ন করে মোমবাতি জ্বালাইছে তার শান্তির কামার জন্য, আত্মার শান্তির কামার জন্য। এখানে অনেক গোরস্থান, অনেক কবর রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।